তোমার জন্য দেশ, নাকি দেশের জন্য তুমি?
অবশেষে প্রকাশ পেল শাকিব খানের বহু প্রতীক্ষিত সিনেমা সোলজারের কনসেপ্ট মোশন ট্রেজার। ট্রেজারে দেখা গেল একদম নতুন রূপে ঢালিউড কিং শাকিব খানকে। ট্রেজারটির শুরুতেই দেখা যায় এক অফিসের টেবিলের উপরে সাদা কাগজে ভেসে উঠছে সিনেমাটির প্রযোজনা সংস্থান সান পিকচার লিমিটেডের নাম। এরপর দেখা যায় অন্ধকার ঘরের এক কোণে রোদ ঝলমলে আলোয় ভেসে উঠছে ঘুষের এক টেবিল। একজন মানুষ টাকা বাড়িয়ে দিচ্ছে আর অপর প্রান্তে বসে থাকা ক্ষমতার আসনে এক ঠান্ডা মুখের কর্মকর্তা সে টাকা গ্রহণ করছেন। সাথে সাথে স্ক্রিনে বড় করে ভেসে ওঠে দুর্নীতি শব্দটি। পরের দৃষ্টিতে দেখা যায় শাকিব খান এক সবজি বাজারের মধ্যে দিয়ে বুক ভরা সাহস নিয়ে হেঁটে যাচ্ছেন, আর সাথে সাথে আবারও স্ক্রিনে ভেসে উঠছে মার্কেট সিন্ডিকেট শব্দটি। তারপর দেখা যায় শাকিব খান এক দৃঢ় দৃষ্টি, পরিপাটি ইউনিফর্ম, বুক ভরা পদক আর কপালে সাহসের ছাপ নিয়ে দাঁড়িয়ে স্যালুট দিচ্ছেন মাতৃভূমিকে। পরের দৃশ্যে আবারও টেবিলটির কাগজে দেখা যায় দুর্নীতিগ্রস্ত সিস্টেমের বিরুদ্ধে লেখাটি, আর এক কোণে দেখা যায় একটি পিস্তল যা রুখে বাড়ানোর বার্তা দিচ্ছে। তারপর ধীরে ধীরে ভেসে ওঠে সোলজার সিনেমাটির নাম আর পরিচালক শাকিব ফাহাদের নাম। শেষ দৃশ্যে দেখা যায় ল্যাপটপ নিয়ে মগ্ন হয়ে কোন এক সত্য উদ্ঘাটনের চেষ্টা করছেন কপালে হাত রেখে শাকিব খান। মূলত ট্রেজারটি ফ্যান মেড, যা তৈরি করেছেন রারুম। সবার কাছে ট্রেজারটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।